নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, দেশে বিদেশে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই পবিত্র শাওয়াল মাসে সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আলোচনার বিষয়বস্তু হলো শাওয়াল মাসের ছয়টি রোজা। সহিহ মুসলিম এগারোশো চৌষট্টি ও তিরমিজি_শরীফ সাতশো উনষাট নাম্বার হাদীস শরীফে বর্ণিত রয়েছে, আন আবি আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু হাদ্দাসাহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তান মিন শাওয়ালিন কানা কাসিয়ামিদ দাহার। হাদীস শরীফের বাংলা অনুবাদ। হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাসে রোজা রেখেছেন এবং তৎসঙ্গে শাওয়াল মাসেও ছয়টি রোজা রেখেছে, এটা তার জন্য সারা বছর রোজা রাখা সমান হবে। English translation. Narrated Abu Ayyub Ansari radiallahu anhu, peace be upon him, said, whoever fasts the month of Ramadan and also fast the sixth fast of the month of Shawwal, it will be equivalent to fasting the whole year. আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাওয়াল মাসে ছয়টি রোজা রাখতেন। এ রোজা রাখলে সওয়াব, না রাখলে গুনাহ হবে না। শাওয়াল মাসে রোজা সম্পর্কে মুহাদ্দিসগণ দুটি মত ব্যক্ত করে। প্রথম মত হল কাজা রোজা রাখার পর শাওয়াল মাসের রোজা রাখা। দ্বিতীয় মত হল শাওয়াল মাসের রোজা রাখার পর কাজা রোজা রাখা, কারণ কাজা রোজা সারা বছর রাখা যায়, কিন্তু শাওয়াল মাসের রোজা শাওয়াল মাস ছাড়া আর কোনো মাসে রাখা যায় না। শাওয়াল মাসের রোজা একসাথেও করা যায়, আবার বিরতি দিয়েও করা যায়। হে আল্লাহ, আমাদের সবাইকে শাওয়াল মাসের রোজা রাখার তৌফিক দান করুন, আমিন।